এখনকার দিনে মূলত প্রায়ই শুনতে থাকি হ্যাকিংয়ের কথা। দেখবেন বড় বড় ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে যাচ্ছে, তারপরে ফোনপে, গুগল পে এগুলো তো নর্মাল হ্যাক হতেই থাকে, এগুলো কিন্তু প্রতিনিয়ত শোনা যায়। তারপরে অনেক অনেক ব্যক্তি আছে দেখবেন তাদের হাতের ফোন, কম্পিউটার, ল্যাপটপ এগুলোও কিন্তু হ্যাকাররা হ্যাক করে নিচ্ছে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফ্রেন্ড কিভাবে আপনার হাতের phone, computer, laptop, PhonePe, Google Pay, YouTube channel এগুলোকে আপনি হ্যাক হওয়ার হাত থেকে বাঁচাবেন। তো ওটা জানার আগে সর্বপ্রথম আপনাকে জানতে হবে হ্যাকাররা কিভাবে হ্যাক করে, তাহলেই কিন্তু আপনার কোশ্চেনের 50% অ্যান্সার কিন্তু ওখান থেকেই পেয়ে যাবেন। তারপরে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এগুলোকে হ্যাক হওয়ার হাত থেকে বাঁচাবেন। তো চলুন আমরা ভিডিওটাকে স্টার্ট করি। আমি আপনাদের ফ্রেন্ড লাকি, আপনারা দেখছেন Binchena YT YouTube channel. তো দেখুন হ্যাকাররা কিভাবে হ্যাক করে। আমার ফোনে কিন্তু একটা SMS এসেছে, আপনারা দেখুন। এখানে আমাকে বলছে আপনাকে বিজনেস করার জন্য 30 লক্ষ টাকা লোন দেওয়া হবে, খুবই কম সুদে, মানে খুবই কম ইন্টারেস্ট রেটে। তো যদি আপনি লোনটা নিতে চান বা লোনটার জন্য অ্যাপ্লাই করতে চান, নিচে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কের উপর ক্লিক করে লোনটার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো দেখবেন আপনাদের ফোনে হোয়াটসঅ্যাপে বা জিমেল অ্যাকাউন্টে এরকমভাবে মেল আসতে পারে বা নর্মালি SMS আসতে পারে। আপনাদেরকে বলা হবে কোনো কিছুর একটা লোভ দেখিয়ে, হয়তো ইউটিউব চ্যানেলের জন্য স্পন্সরশিপ বা আপনাদেরকে এরকম কোনো লোনের অফার বা আরও আদার্স অনেক রকম অফারের লোভ দেখিয়ে কিন্তু আপনাদেরকে বলা হবে এই লিঙ্কের উপরে ক্লিক করুন। আপনারা কি করেন, বুঝে যখন উঠতে পারেন না, আপনারা ভাবেন কি হ্যাঁ এটা সত্যিই লিঙ্ক বোধহয়, এই লিঙ্কটার উপরে কিন্তু আপনারা ক্লিক করে ফেলেন। এই লিঙ্কটার উপরে যখনই আপনারা ক্লিক করে ফেলেন তখনই কিন্তু পুরো সিস্টেমটাই হ্যাকাররা হ্যাক করে নেয়। আপনার কাছে ফোন থাকে, সিম থাকে, সব কিছুই থাকে, কিন্তু পুরো কন্ট্রোলটা চলে যায় হ্যাকারের হাতে। আপনি কিচ্ছু করতে পারবেন না, আপনার পুরো জিনিসটা কিন্তু হ্যাকাররা হ্যাক করে নেয়। তো এবার কথা হচ্ছে আপনারা আমাকে কোশ্চেন করতে পারেন কি আমার ফোনে এরকম যতগুলো SMS আছে সবই কি ফ্রড, সবই কি ফ্রড লিঙ্ক? আমি সেটা বলছি না। এই SMS যেটা এসেছে আমার ফোনে এটাও কিন্তু একটা অরিজিনাল লিঙ্ক। এটা আপনাদেরকে জাস্ট ভিডিও আমি বানাবার জন্য, আপনাদেরকে সচেতন করবার জন্য দেখাচ্ছি, ঠিক আছে। তো এবার কথা হচ্ছে এই যে এই লিঙ্কটা, এটা আদৌ অরিজিনাল লিঙ্ক না হ্যাকিং লিঙ্ক, আমাকে তো চেক করতে হবে, তবেই তো আমি বুঝতে পারবো এটা আদৌ অরিজিনাল লিঙ্ক না হ্যাকিং লিঙ্ক। যদি অরিজিনাল লিঙ্ক হয় কোনো কথা নেই, যদি হ্যাকিং লিঙ্ক হয় এর উপর আমি ক্লিক করব না। তাহলে আপনারা বুঝবেন কিভাবে এটা অরিজিনাল লিঙ্ক না হ্যাকিং লিঙ্ক? এটাকে চেক করতে হবে, তবেই বুঝতে পারবেন। তো চেক কিভাবে করবেন ওটাই দেখাবো। তো সর্বপ্রথম চেক করার জন্য আপনি কি করবেন, এখান থেকে এই লিঙ্কটা কপি করবেন, সিঙ্গেল কিন্তু, মানে একবার কিন্তু টাচ করবেন না। এই লিঙ্কটার উপরে 2 থেকে 3 সেকেন্ড লং প্রেস করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে দেখুন একটা অপশন পাবেন কপি টেক্সট, এই কপি টেক্সটের উপর আপনি ক্লিক করে দেবেন। কপি টেক্সটের উপরে যখনই ক্লিক করবেন আপনার টেক্সটটা কিন্তু পুরো কপি হয়ে যাবে, ঠিক আছে। আপনি নোটপ্যাড থেকে গিয়ে এই পুরো লেখাটা, উপরের লেখাটা কিন্তু আপনি কেটে দেবেন। কেটে দেওয়ার পর এই লিঙ্কটুকু শুধু আপনি কপি করে রেখে দেবেন। কপি করা যখন হয়ে যাবে আপনার ফোন থেকে কিন্তু SMSটাকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনার ফোনের কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি সব থেকে বেস্ট মনে করি গুগল ক্রোম। চলুন ক্রোম ব্রাউজারটাকে ওপেন করি।
ক্রোম ব্রাউজারে আসার পর এখানে একটা সার্চ বার পাবেন, এই সার্চ বারে আপনাকে লিখতে হবে গুগল ট্রান্সপারেন্সি রিপোর্ট। এটা আপনারা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন নিচে। তো গুগল ট্রান্সপারেন্সি রিপোর্ট লিখে আপনারা সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটটার উপরে কিন্তু আপনি ক্লিক করে দেবেন। তারপরে গুগল আপনাকে একটা নতুন পেজে নিয়ে আসবে। জাস্ট স্ক্রল করে একটু উপরের দিকে যাবেন। উপরের দিকে আসার পর এখানে একটা অপশান পাবেন সার্চ বাই ইউআরএল। এই অপশানটার উপরে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে যে লিঙ্কটা আপনি কপি করেছিলেন লিঙ্কটাকে কিন্তু এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর ডান দিকের কোণে এখানে একটা সার্চ বার পাবেন বা সার্চ আইকন পাবেন। এই সার্চ আইকন আপনাকে ক্লিক করতে হবে। সার্চ আইকনে যখনই ক্লিক করবেন একটু স্ক্রল করে উপরের দিকে যাবেন, দেখুন এখানে লিখছে নো আনসেফ কন্টেন্ট ফাউন্ড। তো কথা হচ্ছে এটা কিন্তু একটা সেফ লিঙ্ক, এই লিঙ্কের উপর ক্লিক করলে আপনার কোনো রকম ক্ষতি হবে না, এই লিঙ্কের উপর আপনি আরামসে ক্লিক করতে পারবেন। এবার আপনারা বলবেন যদি হ্যাকিং লিঙ্ক হতো তাহলে আমরা কি প্রমাণ পেতাম? এখানে রেড ক্রস আইকন পেতেন, এই জায়গাটা কিন্তু পুরো রেড রেড ভর্তি হয়ে যেত, মানে তখন আপনাকে গুগল বলেই দিত এটা একটা আনসেফ লিঙ্ক, এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন না, এটা একটা হ্যাকিং লিঙ্ক। তখনই আপনারা কনফার্ম হয়ে যেতেন কি এটা একটা হ্যাকিং লিঙ্ক, এই লিঙ্কের উপর ক্লিক করা যাবে না। তো ভিডিও শেষ করার আগে ফ্রেন্ড আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা অচেনা অজানা লিঙ্কে কোনোদিন ক্লিক করবেন না, আর লিঙ্কটাকে আগে ভালোভাবে চেক করে নেবেন, তারপরে কিন্তু নিজের বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে আপনারা সেই লিঙ্কের উপর ক্লিক করবেন। তো এই ছিল ফ্রেন্ড আজকের ভিডিও। যদি ভিডিওটা একটুও কাজের মনে হয় ফ্রেন্ড তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।